হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা এএম মার্ট থেকে চলে এসেছি আবারও তোমাদেরকে কিছু কালেকশন দেখাতে। আর এএম মার্ট মানেই তোমরা জানো দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপরে হুগলি দাদপুর। আর এখানে তোমরা শপিং এর এ টু জেড সব তো পেয়েই যাচ্ছ, একদম শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, ডিজাইনার যা যা ড্রেস হয়, তার সাথে regular wear garments, trolley, school bag, জুতো, মেন্স ওমেন্স দুজনেরই জুতো পেয়ে যাবে। বাচ্চাদের প্রচুর কালেকশন পেয়ে যাবে, কিডস কালেকশন একদম ভরে রয়েছে। এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা কলকাতাতেও পাবে না, একবার এসে দেখো, তারপর আমার কথা বিশ্বাস করবে। এছাড়া এখানে তো গ্রসারি আছে, এছাড়া উপরে আমাদের রুফটপ রেস্টুরেন্ট জায়গা আছে। আমি একটা সুন্দর ডিজাইনার দেখো গাউন পরে রয়েছি, এই টাইপের কালেকশনও এখানে প্রচুর পাবে। তো আজকে ভাবলাম আমি কিছু মিলিয়ে ঝুলিয়ে তোমাদেরকে কালেকশন দেখাই যে কি কি তোমরা কালেকশন এখানে পাবে। কিছু ডিজাইনার কালেকশন বেশি দেখাচ্ছি। সামনে বিয়ে বাড়ির সিজন আসবে, পুজোর পরে পুজো আসছে, তো ডিজাইনার থ্রি পিস সেট বা চুড়িদার বা গাউন, লেহেঙ্গা, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে একদম মিনিমাম রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জ সমস্ত রকম পাবে, একদম এক্সক্লুসিভ কালেকশনও পাবে। তো চলো আমি দেখাতে স্টার্ট করছি। একদম আমাদের টু থাউজেন্ড থেকে স্টার্ট হচ্ছে লেহেঙ্গার রেঞ্জ, তো তারপর থেকে তোমরা একদম তিরিশ হাজার চল্লিশ হাজার পর্যন্ত লেহেঙ্গার রেঞ্জ পেয়ে যাবে। মানে সমস্ত রকম কালেকশন, এক্সক্লুসিভ কালেকশনও কিন্তু তোমরা এই মার্টে পেয়ে যাবে। তো ফার্স্টে আজকে আমি একটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখো আহ লেহেঙ্গাটা দেখাচ্ছি নেটের ওপর। তো আমি সবকিছু কালেকশন আজকে একটু মিলিয়ে রেখেছি। লেহেঙ্গাটা দেখো নেটের ওপর আছে, লেহেঙ্গার ঘেরাটা জাস্ট দেখো কতটা, এই হলো লেহেঙ্গার ঘেরাটা, এতটা দেখো পুরো সুন্দর এরকম একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছ তোমরা, পুরো পিঙ্ক দিয়ে কাজ আছে, পিস, আর তার সাথে দুপাট্টা তোমরা তো নেটের পেয়েই যাবে। দুপাট্টাটা দেখো এরকম পড়বে, পুরো নেটের মধ্যে এরকম কাজ থাকবে। আর বিপিটা হলো এটা, বিপিতে পুরো তোমরা কাজ পেয়ে যাবে হাতায় আর পিঠে, দেখো পুরোটাই কিন্তু ওয়ার্ক করা রয়েছে। তো এর অনেকগুলো কালার কম্বিনেশনও তোমরা পেয়ে যাবে, প্রচুর ডিজাইন ও ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। সেকেন্ড কালেকশন যেটা দেখাচ্ছি দেখে নাও, এটা রয়েছে শাটিনের ওপরে। এটা কিন্তু ভেলভেট নয়, এটা পুরো শাটিনের ওপর রয়েছে। লেহেঙ্গাটার জাস্ট গ্লেজটা দেখো, লেহেঙ্গাটার গ্লেজটা দেখো, অসাধারণ দেখতে একটা সুন্দর লেহেঙ্গা, পুরোটা হেভি ওয়ার্ক করা, আর কালারটাও খুবই সুন্দর। এর সাথে তোমরা বিপিও পেয়ে যাচ্ছ, এর সাথে এরকম কাজ করা তোমরা বিপি পাচ্ছ। দেখো এটা হলো ব্যাক পোর্শনটা আর এটা হলো ফ্রন্ট পোর্শনটা, পুরোটা কাজ থাকছে। তার সাথে থাকছে এরকম সুন্দর কিন্তু দুপাট্টা, ঠিক আছে? তো এরকম পিসেস তোমরা ভ্যারাইটি পাবে, ভেলভেটেরও পেয়ে যাবে। ভেলভেটেরও আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। থার্ড কালেকশন যেটা তোমাদের দেখাচ্ছি দেখো পুরো ভেলভেটের উপর রেড কালেকশন, তো একদম ব্রাইডালের জন্য পারফেক্ট, পুরো দেখতে পাচ্ছ ঠাসা ওয়ার্ক। যারা লাল পছন্দ করো, রেড লাভার আছো, বিয়ের জন্য স্পেশালি রেডি পড়তে চাও, তাদের জন্য এই কালেকশনটা অসাধারণ দেখতে, দেখতেই পাচ্ছ। তার সাথে তোমরা পেয়ে যাবে দুপাট্টা, এটা কিন্তু খুব একটা হেভি নয় একদমই, এটা পেয়ে যাচ্ছ দুপাট্টা, পুরো ভেলভেটের ওয়ার্ক রয়েছে দুপাট্টার মধ্যে, নেটের ওপর রয়েছে। আর বিপিটা রয়েছে এরকম, বিপিটা রয়েছে এই যে পিস, এটা তোমরা ব্যাকে এবং ফ্রন্টে কিন্তু এরকম ওয়ার্ক পেয়ে যাবে, হাতাতেও পেয়ে যাবে। তোমাদের আমি একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, একদম ব্রাইডাল কালেকশন। তো আমি তোমাদের দেখিয়ে দিই একটু এক্সক্লুসিভ কালেকশনও আমাদের কিরকম তোমরা পেয়ে যাবে। এই হলো এর লুকটা, আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। এই হলো কালেকশনটা, দেখো এর টোটালটা দেখতে হবে, এর ওয়ার্কটা। এই হলো এর কালেকশনটা, এর রেঞ্জটা আমি পরে তোমাদেরকে বলছি। এটা হলো একদম এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে পড়ছে, একদম সেলিব্রিটি কালেকশনের মধ্যে পড়ছে। মানে তুমি পরলে তুমিই পরবে, আর কেউ কিন্তু সেকেন্ড এটা রিপিট হবে না, এতটাই সুন্দর। এর তিনটে কালার ভ্যারাইটি পাবে, রেড পাবে, মারুন পাবে আর পিঙ্ক পেয়ে যাবে। পুরোটা ইয়েলো দিয়ে এবং মারুন দিয়ে কাজ আছে, দেখতে পাচ্ছ, গ্রিনও আছে, পুরো রাজবাড়ির কাজ যেরকম হয় সেরকম প্যাটার্নের এটা। এর সাথে তোমরা পাবে দুটো দুপাট্টা, একটা এরকম নেটের দুপাট্টা পাচ্ছ, এরকম ভেলভেট আছে সাইডটা, এরকম নেটের দুপাট্টা তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর। এর সাথে পেয়ে যাচ্ছ বিপি, এটা হলো ব্লাউজ পিস, পুরো ভেলভেটের মধ্যে অরিজিনাল ভেলভেট আছে, এরকম পুরো কাজ পেয়ে যাচ্ছ, হ্যান্ডেও কাজ পাবে, ব্যাকেও কাজ পাবে। সেকেন্ড দুপাট্টা তোমরা পেয়ে যাচ্ছ পুরো ভেলভেটের। এটা ঠিক দুপাট্টা বলবো না, যেরকম অ্যাকচুয়ালি ডাবল দুপাট্টার একটা ট্রেন্ড এখন চলছে সেই প্যাটার্নে একটা সাইডে এরকম থাকবে, ঠিক আছে। আর ওই নেটের দুপাট্টাটা তোমাদের মাথা দিয়ে আসবে। এই হলো একদম পারফেক্ট ব্রাইডাল যে লেহেঙ্গা হয় সেই লেহেঙ্গা, এটা একদম এক্সক্লুসিভ প্যাটার্ন। এটা দুটো দুপাট্টা পাচ্ছ। আর এর সাথে আরেকটা জিনিস অ্যাড অন আছে, সেটা হলো এর সাথে জুতো অ্যাড অন আছে, একদম অন্যরকম, একটু ইউনিক প্যাটার্নের জুতো তোমরা এর সাথে পেয়ে যাচ্ছ। লেহেঙ্গার সাথে কমফোর্টেবল হওয়ার জন্য এই প্যাটার্নে তোমরা জুতো পেয়ে যাচ্ছ এর সাথে। এর সাথে পেয়ে যাচ্ছ এরকম প্যাটার্নের লটকান, এগুলো কিন্তু অ্যাড অন করা রয়েছে, তোমরা এটাকে সেট করে নেবে, ঠিক আছে। এই হলো এর পুরো সেটটা, এরকম এক্সক্লুসিভ লেহেঙ্গা। এটা প্রাইস রেঞ্জ কত আছে?
এটা আছে উনিশ হাজার।
এটা আছে নাইনটিন থাউজেন্ড, ঠিক আছে। আমাদের এখানে টু থাউজেন্ড থেকে শুরু করে আমি তোমাদেরকে বলেইছি তিরিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত লেহেঙ্গা আছে। এটা আছে নাইনটিন থাউজেন্ড, উনিশ হাজার টাকা, ঠিক আছে। এটা একদম এক্সক্লুসিভ প্যাটার্নের আছে। আমি তোমাদের দু হাজার টাকার লেহেঙ্গাও দেখালাম। তো সব রকম কালেকশনই কিন্তু এএম মার্টে রয়েছে সবার জন্য। এবার চলো দুটো গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। গাউনের কালেকশনটা দেখে নাও। এই হলো গাউনের কালেকশনটা, এই হলো গাউনটা। গাউন তো তোমরা ওয়েস্টার্ন গাউন এখানে পাবেই, আমি আগেও দেখিয়েছি, ভিডিও ফলো করবে, ওয়েস্টার্ন গাউন প্রচুর কালেকশন পেয়ে যাবে। এটা ইন্ডিয়ান ওয়্যার গাউন আছে, একদম হেভি ওয়ার্কের মধ্যে যারা চাইছো ব্রাইডাল হিসাবে চাইছো, যারা বিয়ের দিন পরতে চাও বা এঙ্গেজমেন্টের দিন পরতে চাও, এই টাইপের গাউন তারা পেয়ে যাবে। এর সাথে পিঙ্কের সাথে অন্যান্য কালারও পেয়ে যাবে। সিম্পল একদম দুপাট্টা এর সাথে পেয়ে যাচ্ছ। বিয়ে বাড়িতে পরার জন্য এরকম প্যাটার্নের টু পিসের সেট তোমরা পাবে, একদম হেভি ওয়ার্কের সারারা আছে এটা মনে হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা ফার্স্টেই রয়েছে এরকম ওপর পোর্শনটা, এটা টু পার্টের আছে, চুড়িদার বলতে পারো। এটা ভায়োলেট কালারের ওপর রয়েছে, আর এর সাথে রয়েছে এরকম প্যান্ট, এর সাথে রয়েছে এরকম প্যান্ট। এটা সারারা নয়, এটা ঠিক একটু স্ট্রেট ফিট প্যান্ট টাইপের রয়েছে, এইরকম প্যান্ট রয়েছে, নিচ পোর্শনটা কাজ রয়েছে। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই তোমরা পেয়ে যাবে। আর এর সাথে পাচ্ছ এরকম সিম্পল দুপাট্টা, সাইডে পুরো ওয়ার্ক পাবে, এর সাথে এরকম সিম্পল দুপাট্টা পেয়ে যাচ্ছ। এরকম ভ্যারাইটিও তোমরা পাবে। ডিজাইনার ড্রেসের প্রচুর ভ্যারাইটি রয়েছে। আমি একটা থ্রি পিস সেটও দেখিয়ে দিচ্ছি। থ্রি পিস সেটের মধ্যে দেখো রয়েছে একটা ব্ল্যাক ব্লাউজ। আমি কাজটা আগে দেখাই একটু সামনে থেকে। এই হলো কাজটা, কাজটা জাস্ট দেখো অসাধারণ কাজটা। এই হলো কাজটা থ্রি পিস সেটের। আমি সব রকম মিলিয়ে দেখাচ্ছি যে তোমাদের বুঝতে সুবিধা হয় যে এ মার্টে তোমরা কি কালেকশন পাবে। এর সাথে তোমরা পেয়ে যাবে এরকম একটা জ্যাকেট। জ্যাকেটটা অসাধারণ দেখতে, এটাই হলো এর স্পেশালিটি। এই হলো জ্যাকেটটা, এখানটা পুরো এরকম বিটস থাকবে জ্যাকেটের নিচ পোর্শনটা শর্ট জ্যাকেটে রয়েছে, সামনেটা ডরি আছে, পুরো কাজ রয়েছে। এর সাথে রয়েছে এরকম ব্লাউজ, আর তার সাথে তোমরা পেয়ে যাবে এরকম কিন্তু প্লাজো, এরকম কোমরে কাজ আছে, এরকম ফুল প্লাজো তোমরা পেয়ে যাবে। এই যে প্লাজোটা দেখে নাও লেন্থটা, ঠিক আছে, কোমর পোর্শনটা এরকম কাজ পাবে। এটা থ্রি পিসের সেট আছে। এগুলো তোমরা দু হাজার থেকে তিন হাজারের মধ্যে বা থার্টি ফাইভ হান্ড্রেড এর মধ্যে তোমরা কিন্তু এগুলোর প্রচুর ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। খুব একটা হেভি রেঞ্জে যেতে হবে না, মোটামুটি এরকম রেঞ্জের মধ্যেই তোমরা ভ্যারাইটি পাবে। তোমাদের একটা সিম্পল গাউন দেখিয়ে দিই। আমি যেটা পরে রয়েছি ওই প্যাটার্নের একটা গাউন, এটা আমি পরেও ছিলাম একটা ভিডিওতে, তোমরা দেখবে, আহ খুব সুন্দর লাগছিল। এই হলো, এদিকে ধরো, এই হলো গাউনটা, এই হলো গাউনটা দেখে নাও, একদম সিম্পল গাউন, ভায়োলেট কালার আছে, পিঙ্ক আছে, পুরো কারদানার ওয়ার্ক রয়েছে এই পোর্শন গুলো একদম সিম্পল রয়েছে। এর সাথে রয়েছে এরকম একটা ডিজাইনার বেল্ট, যেরকম আমি পরে রয়েছি। যারা স্লিভস এ চাইছো এটা স্লিভ রয়েছে, এটা উইদাউট স্লিভ রয়েছে, এরকম ডিজাইনার বেল্ট পেয়ে যাবে, সঙ্গে কিন্তু দুপাট্টা পেয়ে যাবে। এগুলো একদম আহ আঠেরোশো দেড় হাজার রেঞ্জ থেকে স্টার্ট হয় আমাদের, তো এরকম রেঞ্জের মধ্যেও কিন্তু তোমরা ডিজাইনার ড্রেস পেয়ে যাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এম মার্টে তাড়াতাড়ি করে চলে এসো দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপরে, হুগলি দাদপুর। আর আরো প্রচুর কালেকশন পেয়ে যাবে, তার জন্য ভিডিওগুলো ফলো করতে হবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, নমস্কার।